আসসালামু আলাইকুম, আমি আছি সোবা সালাম। এটা একটা মিনি বার খেলা চলতেছে। তো এখানে আবার কয়েকটা টেবিল আছে বসার, খেলা উপভোগ করার। আপনাদের প্লেয়ারগুলা দেখাই, মাশাআল্লাহ ফুটবল খেলে। এটা একটা গোলকিপার, তারপরে যে এটা একটা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। গোল <laughs> গোল। আসলে কি এখানে যেমন সুটাম দেওয়ার মানুষ আছে, বড় দেহ বড় মানুষ, আবার ছোট মানুষ আছে। ওই যে বিপরীত পাশের গোলকিপার ছোট, এই যে। তো যাই, কিছুক্ষণ খেলা দেখতে বসছি, আর এর ভিতরে একটা গোল দেখে ফেলাইলাম। ওফ, ছোট হইলেও কি খেলা পারে মনে হয় বা।